আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন আপনারা ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বর্তমানে জানেন আপনারা নেটওয়ার্ক চালু হয়েছে, কিন্তু আমাদের মধ্যে অনেকেই ফেসবুক ব্যবহার করতে পারতেছে না। তো আজকে আমি দেখিয়ে দিব যে কীভাবে আপনারা ফেসবুক ব্যবহার করবেন। তো যারা ফেসবুক ব্যবহার করতে পারতেছেন না তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো তারা কি করবেন, প্রথমেই আপনার ফোনে যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে, তো প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেবেন। তো আমি প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নিলাম। তারপরে আপনি উপরে দেখছেন সার্চ বার, তো এখানে লিখবেন 111 মানে 111 দিবেন। তারপর লিখবেন VPN লিখে সার্চ করবেন। তো আমি লিখে সার্চ করলাম। তারপরে দেখছেন প্রথমে একটি অ্যাপ চলে আসবে বা আপনার অনেকগুলো অ্যাপ চলে আসতে পারে। আপনি এই অ্যাপসটি কী করবেন, ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপসটি আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, যার জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। আপনি ইনস্টল করে নিয়ে নেবেন। তারপর যখন ওপেন অপশন চলে আসবে আপনি কি করবেন, ওপেনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি ওপেনের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি কী করবেন, নিচে দিয়ে নেক্সট লেখা দেখছেন, নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি নেক্সটের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে আবার এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি কী করবেন, এখানে অ্যাকসেপ্ট লেখা দেখছেন, নিচে অ্যাকসেপ্টের উপরে একটা ক্লিক করে দিবেন। আপনার কাছে যত পারমিশন চাইবে অবশ্যই পারমিশন দিয়ে দেবেন। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি ওকের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি ওকেতে ক্লিক করলাম। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে, যখন আপনি কী করবেন, এই অপশনটা অন করে দেবেন। তো এই অপশনটা আমি অন করে দিচ্ছি। তো কিছুক্ষণ অপেক্ষা করবেন, এই যখন এই ভিপিএনটা আপনার কানেক্টেড হয়ে যাবে, তারপর এখানে লেখা দেখাবে, এখানে প্রাইভেট নেটওয়ার্ক নামে একটি অপশন দেখাবে। তো ততক্ষণ অপেক্ষা করতে হবে এখানে আপনি। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি। তো দেখছেন এখানে আমার এখানে এটি অ্যাক্টিভ হয়ে গেছে। দেখছেন প্রাইভেট নেটওয়ার্ক এখানে চলে আসছে। তো আপনার এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন আপনি কি করবেন, যখন আমার প্রাইভেট নেটওয়ার্ক চলে আসবে তার মানে আপনি বুঝবেন যে আপনার অ্যাক্টিভ হয়ে গেছে। তো তারপর আপনি কী করবেন, আপনার ফোনের যে হোম বাটন রয়েছে, আপনি হোম বাটনের উপর প্রেস করে এখানে বেরিয়ে যাবেন। তো আমি হোম বাটনের উপর প্রেস করে বেরিয়ে গেলাম। তো তারপর আপনি কী করবেন, আপনার যে ফেসবুক রয়েছে ফেসবুকটি ওপেন করবেন। তো তারপর দেখবেন আপনার ফেসবুকটি খুব সুন্দর চলবে। তো দেখেন এখানে আমার ফটো সবগুলো শো করছে। তো এখানে ভিডিও আসছে। তো আপনাদের একটা ভিডিও প্লে করে দেখাই, ভিডিও অপশনে ক্লিক করলাম। তো দেখছেন অনেকগুলো ভিডিও চলে আসছে, একটা ভিডিও প্লে করে দেখাই আপনাদের। তো দেখছেন ভিডিওগুলো চলছে, আমি ভিডিওগুলা সম্পূর্ণ প্লে করতে পারবো না, কারণ কপিরাইটের ঝামেলা আছে। তো আপনি দেখে নেবেন। তো দেখছেন আমার ভিডিওগুলো কীভাবে প্লে হচ্ছিল। তো এভাবে আপনি আপনার ফেসবুকটি ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।